যদি জীবনে চলে যায় নাসার দোকানের সামনে আমি দাঁড়াবো। শেরপুর জেলা কোনো কন্ট্রাক্টর 2 টাকা দিছস, তোর বাপে দিছে।
আর ওর সাইড থেকে যদি আমাকে নিয়ে কথা বলে আমি চুল পরিমাণ ছাড় দেবো না, চুল পরিমাণ না, আমি বিন্দু পরিমাণ ছাড় দেবো না।
না, আমি এইটুক গ্যারান্টি নিলাম যে নাসা ভাইয়ের টিমের পক্ষ থেকে আর কোনো কথা হবে না।
হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
অবশ্যই।
তো গাইজ, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আমি একটু তাড়াতাড়ি বক বক করে সময় নষ্ট না করি চলো বেলাল এবং নাসা ভাইয়ের মধ্যে কি হয়েছে এটা উদ্ঘাটন করি।
এই সময় কম, শুরু করো।
একটা অমানুষের বাচ্চা যে শেরপুর জেলা কন্টেন্ট ক্রিয়েটরদের অপমান করে। আমি ক্লিয়ার কাট বলতেছি, ক্লিয়ার কাট বলতেছি, ক্লিয়ার কাট বলতেছি, নাছা ভাই বিনোদন শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটরদের অপমান করার জন্য সে যদি তার যদি এই অপমান সে যদি ক্ষমা না চায়, শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটর আজকে থেকে নাছা ভাই বিনোদনের যে শোরুম আছে সেখানে অনশন করবে।
তো বেল্লালের ফ্যান ফলোয়ারদেরকে বলতেছি, নাসা ভাই তো দেখি তোমাদের বেল্লালকে এক দোলাই দিয়ে দিছে, কিন্তু যদি উমর ভাইয়ের ফ্যান ফলোয়ার বা উমর ভাই যদি ধরে অস্তিত্ব থাকবে না ওই দিন, বলে দিলাম।
কথা সত্য।
ওটার বাইরে নিয়ে এখন কিছু বলতে হইতেছে, কারণ মানে মানবতার ফেরিয়াল হালতে যে আসলে মানবতা তো কোনো কিছুই না। ওরা যেগুলো করে ওইসব জায়গায় যেয়ে জাঙ্গিয়া বেচে, প্যান বেচে, ফুল বেচে, গাছের পাতা বেচে, এটি নিলামে উঠে ওরা মানে মানবতার ফেরিয়াল হাজে। মানে এইখানে গেছো তোরা, এক জায়গায় গেছো, তোর তখন কোনো ঝামেলা হয়েছে, এমনিতে তোরা দুদিন পর রাস্তাঘাটে মাইর খাবি।
তোমাদের থটস অফ লেউরার ভাই নাকি এখন ফুল টাইম চুরি করে, পার্ট টাইম মানবতার কাজ করে। না না, এটা আমি বলতেছি না, এটা নাসা ভাই বলতেছে। তো নাসা ভাইয়ের মুখ থেকে পুরো কাহিনীটা শুনো।
তো এইভাবে টুকটাক কাজ করতেছি। ওনার হিসাব হচ্ছে উনি যে মাজার তৈরি করে কাজ করে সেই মাজারে আমি কেন যোগ দেই না, মানে তার মাজারে আমি যোগ দেই না, অ্যাজ লাইক that, মানে তাকে যে সবাই চাটে, রাসেল কেন চাটে না, এইটাই একটা ভিতরে একটা খুব। কিন্তু রাসেল তো আসলে চাটার জন্য আসে না, রাসেল কারো চাইতে আসে না, রাসেল ওর জন্মের আগে আসছে এই জগতে। উনি যখন ফেসবুক অ্যাকাউন্ট নাই তখন রাসেল আসছিল। তো ভালো কথা চলতেছে, হঠাৎ করে নামাজে পরে দেখি একটা অখাদ্য লাইভে ঢুকে সেরে এই সেই ফকিন্নির বাচ্চা আমার বাবার নিয়ে গালি এই সেই। তা আমি সব স্বাভাবিকভাবে নিলাম। কেন নিলাম? আমি জানি এই ছেলেটা আগে থেকে সাইকো, তো এটা আমি জানি যে সাইকো যেহেতু এটা বলতেই পারে, সমস্যা নেই, থাক বলুক। তো এইভাবে উনি আবার নেশা পানিও করে মনে হয়। এর আগেও তো আমি যতদূর জানি নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমরা শুনছি, কিন্তু কখনো বলিনি, আজকে বলে দিলাম। মোবাইল চুরি করে ধরা টরা পড়ছিল, ওরা ল্যাংটা করে ফেলাইছিল, এটাও আমরা জানি, কিন্তু কখনো বলি নাই।
রাইট, ঠিক।
কিরে থটস অফ লেউরার ভাইয়ের ফ্যান ফলোয়াররা, তোরা দেখলি তো তোদের বাপ যে চুরি কইরা মাইর খাইলো, ফ্যান পর্যন্ত খুইলা রেখে দিছে। তো সামনের দিকে এসব ফাগলামি করতে হিসাব করে ফাগলামি করিস, না হলে এবার কিন্তু পুরো অবস্থা খারাপ হয়ে যাবে।
কথা সত্য।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।